মেয়েকে স্কুলে দিয়ে এসে সর্বপ্রথমেই মেয়ের জন্য বানাবো হোমমেড নসিলা বা নিউটেলা। বাজার থেকে নসিলা কিনতে গেলে কিন্তু অনেক প্রাইস পড়ে যায়, যেটা বাসায় বানালে 1 থেকে 150 টাকার মধ্যেই হয়ে যায়। প্রথমেই বাদামগুলো খোসা ছাড়িয়ে খুব ভালো মতন ব্লেন্ড করে নিতে হবে। তারপর 1/4 কাপ কোকো পাউডার দিতে হবে। তারপর এখানে নিয়েছি হাফ কাপ চিনি ব্লেন্ড করা, আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ। খুবই অল্প উপকরণে তৈরি হয়ে গেল সুস্বাদু নসিলা। এখন আপনাদের দেখাবো মাঝে মধ্যেই কিভাবে নিজের ভুলের কারণে কাজে ফেঁসে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও বেশ আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। আবদুল্লাহ চলে গিয়েছে ওর বাবার সাথে। তো এখন মেয়েকে আমি রেডি করে জুতো পরিয়ে নিয়ে যাচ্ছি স্কুলে। তো যাওয়ার পথে নিচে নেমেই দেখছি কি সুন্দর একটা ইয়েলো কালারের ফুল দেখা যাচ্ছে। তো ফুলের নামটা কি আমি সত্যি কথা বলতে জানি না, তবে সার্চ দিয়ে দেখলাম এই ফুলের নাম ইয়েলো কিং হাম্বার। তো বাচ্চাকে স্কুলে দিয়ে বাসায় এসে সর্বপ্রথমেই আমি মেয়ের জন্য আজকে নসিলা বানাবো, কারণ মেয়ে গত রাত থেকেই নসিলা বানিয়ে দেওয়ার জন্য বলছিল। ওর বাবার সাথে গতকাল বিকেলে হাঁটতে গিয়েছিল, আসার সময় এই বাদামগুলো নিয়ে এসেছে। তো মেয়ে এসে সাথে সাথেই বলছে আমাকে, মা নসিলা বানিয়ে দাও। তো আমি ওকে বললাম এখন তো রাত হয়ে গিয়েছে, আমাদেরকেও পড়তে বসতে হবে, কালকে বানিয়ে দিব। মেয়ে একদমই কথা শুনতে রাজি না, বলছে এখনই বানিয়ে দাও। তো আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, সাথে মেয়েও খোসা ছাড়িয়ে দিচ্ছিল আমাকে। তো কথা বলতে বলতে দেখা গেল আরোয়া আর তার বাবা একটা দুইটা করে বাদাম মুখে দিতে দিতে প্রায় শেষ হয়ে যাচ্ছে। এটা দেখে তো মেয়ে সে এরকম কান্না শুরু হয়ে গিয়েছে। তো ওকে বললাম তুমি কান্না করো না, দেখা যাক কি হয়। তো ওর বাবা হাসানকে ডেকে আবার দোকানে পাঠালো। হাসান দোকান থেকে হাফ কেজি বাদাম নিয়ে এসেছে। আর বাদামগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বাদামটা ভাজার সময় কিন্তু একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে যেন পুড়ে না যায়। একটু সময় নিয়ে বাদামগুলো ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে এরকম খোসাগুলো ছেড়ে আসছে। তো একটা ট্রেতে আমি বাদামগুলো সব ছড়িয়ে দিচ্ছি। যখন সবগুলো বাদাম ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে কষলিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি চীনা বাদাম দিয়ে নসিলাটা বানাচ্ছি, আপনারা যে কোনো বাদাম দিয়েই বানাতে পারেন।
এই সময় পর্যন্ত নসিলা বানানোর জন্য যা যা করেছি সব গত রাতেই করা হয়েছিল, আমি ভিডিও করে রেখেছিলাম। এখন বাচ্চাদের স্কুলে দিয়ে এসে নসিলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো প্রথমে বাদামটা ব্লেন্ড করে নিচ্ছি, তারপর হাফ কাপ চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে অল্প অল্প করে দিয়ে দিতে হবে।
তারপর লাগবে 1/4 কাপ গুঁড়ো দুধ, 1/4 কাপ কোকো পাউডার, আর লাগবে 1 কাপ রান্নার সয়াবিন তেল বা বাটারও দিতে পারেন। তারপর সব কিছু একসাথে একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে। কালারটা একটা সময় দেখা যাবে এরকম চকলেট কালারের হয়ে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে নসিলাটা একদম রেডি হয়ে গিয়েছে। হোমমেড নসিলা বা নিউটেলা বলতে পারেন এটাকে। বাজার থেকে নসিলা কিনতে গেলে কিন্তু অনেক প্রাইস পড়ে যায়, যেটা বাসায় বানালে 100-150 টাকার উপরে একদমই খরচ হয় না। নসিলা বানানো কিন্তু খুবই সহজ, সব কিছু একসাথে মিক্স করে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে সুস্বাদু হোমমেড নসিলা। এখন আপনাদেরকে দেখাবো নিজের ভুলের কারণে মাঝে মধ্যে কিভাবে কাজে ফেসে যাই। এই যেমন নসিলা বানাতে বানাতে আমি ফিল্টারে পানি দিচ্ছিলাম, হঠাৎ করেই ফিল্টার ভরে গিয়ে পানি পড়ে একটা জায়গা পুরো ভরে গিয়েছে। তো ওইগুলো মোছামুছির কাজ করলাম।
এগুলো করতে করতে হঠাৎ করে দেখি চুলায় দুধ বসিয়েছিলাম, সেটাও পড়ে গিয়েছে। তা এখন দুধটাকেও মুছে নিব। তো মুছতে মুছতে দেখছি অপর চুলায় ভাতও উপরের দিকে উঠে চলে এসেছে। তো আজকে এগুলো কি হচ্ছে আমার সাথে আসলে আমি বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু বাচ্চাদেরও ছুটির টাইম হয়ে গিয়েছে। তো ওদের আনতে যাওয়ার আগে আমি যত তাড়াতাড়ি সম্ভব সব কিছু মুছে ক্লিন করে তারপর যাব। এখন আমি একটা ভেজা নরম কাপড়ের সাহায্যে পুরো চুলাটা মুছে পরিষ্কার করে ফেলবো। চুলা যদি পরিষ্কার না থাকে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আর দুধ যখনই বসাই একদমই কমিয়ে রাখি, আর নইলে দাঁড়িয়ে থাকি গরমের মধ্যে চুলার পাশে যতক্ষণ না পর্যন্ত দুধটা বলক আসে। এত সতর্ক থাকার পরেও কেন জানি মাঝে মধ্যেই দুধ পড়ে যায়। তো যাই হোক, আমি এখন মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। একটা তরকারি রান্না বাকি আছে, তো বাচ্চাদেরকে স্কুল থেকে এনে তারপর রান্নাটা করব। চলে এসেছি স্কুলে, এসে দেখছি বাচ্চাদের ছুটি হয়ে গিয়েছে আর গার্ডিয়ানরা সব বাচ্চাদের নিয়ে চলে গিয়েছে। তো আমি উপরে চলে এসেছি আর আমার মেয়ে আমাকে দেখেই দৌড়িয়ে এসে আমাকে ধরলো। তো আমি দেখলাম ও ওর ফ্রেন্ডদের সাথে খেলা করছে। তো ওর ব্যাগ, ওয়াটার পট এগুলো সে নিয়ে আমার হাতে দিচ্ছে। তো আমি ওকে বললাম চলো নিচে চলে যাই। তো ওকে নিয়ে আমি নিচে চলে এসেছি। ও এখন বলছে একটু দোল খাবে। তো আব্দুল্লাহ কিন্তু আরও 20 মিনিট পর ছুটি হবে, তো আমি একটু ওয়েট করব। আব্দুল্লাহর ছুটি হলে তারপর আব্দুল্লাহ আর ওকে একসাথে নিয়ে বাসায় যাব।
কোথায় জোরে দিলাম? সবাই তো জোরেই দোল খায়। তুমি কি ভয় পাও? কেন ভয় পাও? কেন? উড়ে আকাশে পড়ে যাবে? তাই?
বাচ্চাদেরকে নিয়ে আমি চলে এসেছি বাসার নিচে। তো আসার সময় ওরা আইসক্রিম কিনলো। তো গরমের মধ্যে আবার ঠান্ডা সর্দি লেগে যাবে, তো না করছিলাম, না কোনোভাবেই শুনবে না, আইসক্রিম কিনবেই। তো কিনে দেওয়ার পর বাসায় চলে আসলাম। তো শাওয়ার নেওয়ার পর আমি বারান্দায় এসেছি কাপড় ছড়াতে, এসে দেখছি বাইরে বৃষ্টি হচ্ছে। এদিক দিয়ে দেখেন আমার ছেলে কি করে।
আজকে এখন এখন কিভাবে যাবা?
হ্যাঁ হ্যাঁ, যাবো।
বৃষ্টি হচ্ছে, কি যাব? এখন বৃষ্টি হচ্ছে, এখন কিভাবে যাবা?
তুই প্রমিস করবি না।
আমি প্রমিস করছি, তখন কি বৃষ্টি ছিল? এখন তো বৃষ্টি হচ্ছে।
যাবো, যাবো।
না বলেছি না আমি?
আমি যাইতে চাই, আমি চাই।
না করলাম তো।
না, আমি যাবো।
ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য অনুমতি চাচ্ছে আমার কাছে। আমি বলেছি বাইরে বৃষ্টি হচ্ছে, কালকে যেও। না, ও নাকি স্কুলে গিয়ে ফ্রেন্ডকে কথা দিয়েছে, ফ্রেন্ডের বাসায় আজকে যাবেই, গিয়ে নাকি গেমস খেলবে আর কি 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 বললো আমাকে। আচ্ছা যাই হোক, তো ওকে আমি যেতে দিয়েছিলাম, 1 ঘন্টার মধ্যেই আবার চলে এসেছে। তো সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার শ্বশুর নামাজ থেকে আসার পথে জিলাপি আর পুরি নিয়ে এসেছে। তো আমরা এখন সবাই মিলে নাস্তা খাবো, তারপর বাচ্চাদেরকে পড়তে বসাবো।
এখন আরেকটা লিখতে দাও।
এবার এবিসিডি লিখো দেখি, এখান থেকে শুরু করো, এখান থেকে।
এখান থেকে, এখান থেকে, এখান থেকে।
হ্যাঁ আব্দুল্লাহ লিখো তুমি।
গুড, মাশাআল্লাহ, এই তো সুন্দর হচ্ছে। হ্যাঁ, তারপর
এই দিকটা চলে গেছে।
ওকে, it's okay. সবগুলো তো মুছে ফেললা তুমি।
আমি আবার করতে পারি।
আব্দুল্লাহ, তুমি তোমার কাজ করো। গুড। তোমাকে কি করতে দিয়েছি?
হয়ে গিয়েছে।
Very good. তারপর কি হবে মা? নিচে লিখো, নিচে নিচে নিচে, এর নিচে লিখো, এর নিচে। হ্যাঁ, পড়ো, পড়ে লিখো। কি লিখেছো? ভুল হয়েছে তো মা। Good, very good. হ্যাঁ, তারপর কি হবে? পড়ো না, পড়ে লিখো। আবার ভুল হয়েছে, ঠিক করো। তুমি পড়লে মনে পড়বে।
A B C D E F G H.
Very good, মাশাআল্লাহ, আমার লক্ষ্মী বাবু। তারপর গুড। তারপর কি হবে মা?
জানি না।
জানো না? একটু চেষ্টা করো, আবার পড়ো।
A B C D E F G H I J J.
Good, J. ওহো, হয়নি তো, উল্টা হয়েছে। এটাই হবে, ঠিক করে লিখো।
মা, একটা জিনিস দেখবা?
হ্যাঁ, এটা এটা কি?
লাভ।
লাভ। এখন জে লিখো, জে লিখো, জে দিয়ে মামনির নাম।
ইয়ে।
হঠাৎ করেই কেন জানি মাথাটা খুবই ব্যথা করছে, যে কারণে এক কাপ রং চা বানিয়ে নিয়েছি। দুষ্টু মিষ্টি সহজ সরল আমার জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লেগেছে। আমার সমস্ত পৃথিবী এখন আমার এই দুটি বাচ্চা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।